Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো কাল জামাইষষ্ঠী, তাই আজকে আমরা যাচ্ছি। আমরা রেডি হয়ে গিয়েছি। এই যে আমরা দুজন রেডি হয়ে গিয়েছি। এটাই হচ্ছে আমাদের ড্রেস কোড। আমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা যাব বাইকে। এখন বাজে দুটো তিরিশ বিকেল। তো আমাদের বাইকে যেতে প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা সময় লেগে যাবে। তো চলো যাওয়া যাক।
বাড়ির বাগানে প্রচুর কাঁঠাল হয়েছে, আর বাপি সেখান থেকেই কয়েকটা কাঁঠাল নিয়ে এসছে। তো আমরা ওখানে নিয়ে যাব বলে। এই যে দেখুন কত বিশাল কাঁঠাল, এর থেকেও আরও বড় বড় কাঁঠালগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা কাঁঠাল নিয়ে যাব। আর এই যে পটল, আমাদের গ্রামের বাড়ির ওখানে প্রচুর পটল চাষ হয়, তাই বাপি ওখান থেকেই পটল নিয়ে এসছে ওখানে নিয়ে যাওয়ার জন্য, মানে আমার বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তাই বাপি এগুলো নিয়ে এসছে, আমরা ওগুলো নিয়ে যাব।
আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি আর বাইকে উঠে গেছি, কারণ অনেকটা রাস্তায় যেতে হবে, তাই আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছি। বাইক স্টার্ট দিয়ে দিয়েছে। আর চলো যেতে যেতে তোমাদের সঙ্গে গল্পও বলছি আর সবটা শেয়ারও করব। তো চলো তাহলে যাওয়া যাক। এই রোদের মধ্যেও রাস্তার চারিদিকটা খুব সুন্দর লাগছে দেখতে, পুরো সবুজে সবুজময়, মানে দারুণ লাগছে। মনে হচ্ছে যেন ধানের ক্ষেতগুলো সবুজ হয়ে আছে, যদিও ধান নেই এখন, কাটা হয়ে গেছে। তো খুব সুন্দর লাগছে দেখতে। তাই যেতে যেতে সূর্যটাকে দেখছি মানে ডুবে যাচ্ছে। খুব সুন্দর একটা আলোর আভা যেন চারিদিক ছড়িয়ে আছে, লাল লাল মতো আলোর প্রভাব দিচ্ছে। আর গাছগুলোকে দেখছি সব যেন ছুটে ছুটে পালাচ্ছে। ছোটোবেলায় ভাবতাম যে মনে হচ্ছে যে গাছগুলোই ছুটছে। যখন কোথাও যেতাম বাসে বা কোথাও, তখন মনে হতো যেন গাছগুলোই ছুটে যাচ্ছে, তখন বুঝতে পারতাম না, কিন্তু এখন বুঝতে পারি। কিন্তু গাছগুলো কত সুন্দরভাবে ছুটছে, দেখতে দারুণ লাগে। অনেকটা রাস্তা যাওয়ার পর ওর মনে হলো যে একটু দাঁড়ানোর দরকার আছে, কারণ অনেকটাই বাইক চালিয়েছি একটানা, তো অতটা রাস্তা বাইক চালানো চালাতে গেলে প্রচুর কষ্ট হয়। তো ও একটু মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়লো। তাই আমি ভাবলাম একটু ছবি টবি তুলি, দিয়ে ওইখানে রাস্তায় দাঁড়িয়ে একটু ছবি তুললাম। আর দারুণ লাগে আমার ছবি তুলতে।
আমরা হেঁড়ের থেকে পেরিয়ে আমরা বাঁশগড়ায় পৌঁছে গেছি, কারণ ওখানে মিষ্টি নেওয়ার জন্য। বাঁশগড়াতে আমরা মিষ্টি কিনতে ঢুকলাম। আর মিষ্টি দোকানে গিয়ে দেখলাম এত ভিড়, আর দোকানের মিষ্টিগুলো ট্রেগুলো সব বাইরে টেবিল করে সাজিয়ে দিয়েছে। আগে এরকম কোনো সাজানো দেখিনি, হ্যাঁ, কারণ ওটা যেহেতু ওকেশান আছে জামাইষষ্ঠী স্পেশাল, তাই এরকম করে সাজিয়ে দিয়েছে। আর প্রচুর ভিড় ছিল। ওখান থেকে আমরা মিষ্টি কিনে তারপর আমরা গেলাম ফলের দোকানে। ফল দোকানে গিয়ে একটু আম, লিচু এইসব ফল কিনলাম। ফল কিনে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
আমরা বাড়ি পৌঁছে গিয়েছি এতক্ষণে। এখন বাজে ছটা পঁয়তাল্লিশ। আস্তে আস্তে অনেকটা টাইম লেগে গেছে, রাস্তায় অনেকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি আমরা, কারণ আমাদের অনেক ব্যাগ হয়ে গেছিলো। তো চলো ভেতরে যাওয়া যাক, ব্যাগগুলো আগে রেখে দিয়ে এসেছি।
বাপি এখানে টিভি দেখছে, টিভির সাউন্ড একদম ফুল ভলিউমে দিয়ে টিভি দেখছে।
মালটা শুধু ভিডিও করেছে কেন রে?
ঝাম্পা এখানে পেঁয়াজি বাজছে, হয়নি এখনো? হয়ে গেছে? দিদির সঙ্গে এখনো দেখা হয়নি। ও হয়ে গেছে পেঁয়াজি, এটা ডালের পেঁয়াজি, হেভি টেস্টি হয়। এই যে দিদি এসে গেছে, দিদির সঙ্গে দেখা হয়ে গেল।
হ্যালো।
অনেকদিন পর সবার সঙ্গে দেখা হয়েছে, তো এবার হল্লা হল্লি শুরু হবে, চিৎকার চেঁচামেচি। তো চলো।
না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো।